আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন আপনাকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা অনেক সময় অনেক প্রোডাক্টের ফিডব্যাকে আপনারা দিচ্ছেন বালা এবং বাদ। তো আমি আসলে ভালো লাগে আপনারা কমেন্টসে পরে প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেক সময় অনেক প্রোডাক্টের রিভিউ দিচ্ছেন বলে বা এই প্রোডাক্টটা ভালো কাজ করছে, এই প্রোডাক্টটা ভালো কাজ করে নাই। আসলে এই সমস্ত রিভিউ পেলে আমরা আরও, আমি বিশেষ করে আমি উৎসাহিত হই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ উদ্দীপনা পাই। এবং ফেসবুক পেজ হলে কৃষি পণ্যের তথ্য ফেসবুক পেজও আছে। আমার ফেসবুক পেজে আপনারা যদি ফলো দেন এবং এবং লাইক দিয়ে এবং বেশি বেশি শেয়ার করে আমার সাথে থাকেন, আমি অবশ্যই আনন্দিত হই। তো পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, প্রিয় ভাই এবং বোনেরা, অনেক বোনেরও আমার ভিডিও দেখেন। আমার ভিডিও দেখার বাদে আপনারা কমেন্টস করুন, বিভিন্ন প্রোডাক্টের নিয়মাবলী বা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ জানতে চান বা আসেনি তাহলে আমি বলি আছে, আর না তাহলে আমি নাই বলি। আমি আপনাদের মাঝে আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, বর্তমান সময়ে আমাদের যে বুড়ো মৌসুমের ধান বা বুড়ো বা সেন্টার, যেটা স্কিমের ধান বলা হয়, স্কিমে করা হয়, সেই সমস্ত ধানে ব্যাপক আকারে ব্যাপক আকারে দেখা দিছে মাজরা পোকা। আপনারা জানেন বর্তমান সময়ে ব্যাপক আকারে মাজরা পোকা দেখা দিছে। আমার কাছে প্রচুর কৃষক বা তারা আইরা, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান, এই ধানটা মূলত এক কৃষক ভাই নিয়ে আসছেন। উনার এই দেখেন ধানের ধান অলরেডি বার হইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ধানটার ভিতরে সার নাই বা আপনার আমাদের এলাকায় সিলেটি ভাষা হয় ভিতরে চাউল নাই, সম্পূর্ণ ধান চুষা। এই ধানটা মরিযার মরা কারণ কিতা, অনেক কৃষক ভাই ধান লিয়ে আইছেন, আরও ধান আছে। এই যে দেখছেন এখন কৃষক নিয়ে আসছে, এই যে এখানে আরও ধান আরও কৃষক নিয়ে আসছে, আরও ধান আছে, ওনারা ধান নিয়ে আইরা জানতা চাইরা ভাই এই সমস্যা কিসের জন্য হয়, এই সমস্যা কিসের জন্য হয়, মানে ব্যাপক আকারে বর্তমানে আমাদের এলাকায় এই সমস্যা দেখা দিছে। আপনারা দেখতে পাচ্ছেন ধানের এই যে মাইন পোকা, এই মাইন পোকাটা মূলত মাইনটা খেয়ে যাচ্ছে ধানের মাজরা পোকায়। এটা ধানের মাজরা পোকার সমস্যা ধানের ব্যাপক আকারে বর্তমান সময়ে। ওয়েদার আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে ওয়েদার সিলেটের সিলেটের যে ওয়েদার, বৃষ্টি নাই, কিন্তু ঈদের আগের ঈদের মানে আঠাশ রোজা থেকে এইরকম ওয়েদার, বৃষ্টি নাই অথচ মেঘাচ্ছন্ন। উনত্রিশ রোজা থেকে একটানা ঈদের দিনও ছিল মেঘাচ্ছন্ন। আজকে শুক্রবার চৌঠা এপ্রিল, এখন পর্যন্ত আমাদের এলাকায় মেঘাচ্ছন্ন চলের আকাশ। আজকে চৌঠা এপ্রিল, এখন পর্যন্ত আমাদের এলাকার ওয়েদার মেঘাচ্ছন্ন, যার কারণে ব্যাপক আকারে ধানের মাজরা পোকায় দেখা দিছে। ধানের মাজরা পোকা এই ওয়েদার সময় ধানের মাজরা পোকা দেখা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ধানের যে মেইন যে যে জায়গায় ধানটা শীষ হয় বা ধানটা যে হয় ক্ষীর অবস্থায় ধানটা খেয়ে যাচ্ছে মাজরা পোকায়। সেই সমস্ত ধানের জন্য আপনারা ব্যবহার করতে পারেন যে প্রোডাক্ট, সেটা হচ্ছে কাটসাট, নাম হচ্ছে কাটসাট। সেই কাটসাট আপনারা দেখতে পাচ্ছেন মূলত খাটাপ বিরানব্বই পার্সেন্ট গ্রুপ এবং এসিটাপ্রোমিড তিন পার্সেন্ট, পঁচানব্বই এসপি। এটা গ্রুপটা খাটাপ এবং এসিটাপ্রোমিড গ্রুপের একটি কীটনাশক আপনারা দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে কাটসাট। কাটসাট এই ওষুধ বর্তমান সময়ে ব্যাপক চলতেছে। ধানের যে মাজরা পোকা, সেই মাজরা পোকার জন্য আপনারা ব্যবহার করতে পারেন কাটসাট। এটা অ্যাবসলভ ক্রপ কেয়ারের একটি প্রোডাক্ট। প্রিয় ফেসবুক ভাইয়েরা, আপনারা যারা এই সমস্যায় পড়ছেন বা প্রিয় কৃষক প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এই সমস্যায় পড়ছেন যে ভাই ধানের মাইন পোকা বা মাজরা পোকা ব্যাপক দেখা দিছে, আমরা কি ব্যবহার করতে পারি? আমি বলবো এই কাটসাট ব্যবহার করেন। কার্টাপ এবং এসিটাপ্রোমিড গ্রুপের এই কীটনাশক ফিডব্যাক আমি ভালো পাইছি, ফসিলের ভালো হয়েছে, ধানের মাজরা পোকা দমন হয়েছে। আপনারা চাইলে একটা নিয়ে ব্যবহার করতে পারেন। পরবর্তীতে আপনার যা লাগে নিতে পারেন, সমস্যা নাই। প্রথম অবস্থায় আপনি একটা দিয়ে এক বিঘা প্রয়োগ করেন, এক বিঘা আপনার ত্রিশ শতাংশ, আপনারা চাইলে তেত্রিশে শতাংশ ব্যবহার করতে পারবেন। যে ডোজ আছে ত্রিশ শতাংশ আমাদের সিলেটের যে বিঘা, সেই বিঘাতে আমি একটা ব্যবহার করতেছি করতেছি। সেটা হচ্ছে মূলত কাটসাট যে নাম কীটনাশকের এবং অ্যাবলস অ্যাবসলভ ক্রপ কেয়ার লিমিটেডের একটি প্রোডাক্ট। তো প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ধানের বাদামি ঘাস ফড়িং, মাজরা পোকা, হলদে পোকা এবং মাজরা পোকা, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, শিমের ছিদ্রকারী পোকার জন্য আপনারা এই কাটসাট ব্যবহার করেন। তো প্রিয় বন্ধুরা, দাম কত? এই পঞ্চাশ গ্রামের এই কৌটা দাম মাত্র দুইশত পঞ্চাশ টাকা। মাত্র দুশত পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই কাটসাট এই কীটনাশক। প্রিয় ফেসবুক ভাইয়েরা, আপনারা চাইলেই আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়, জাওয়াজা ছাত্র সুনামগঞ্জ। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
সুন্দরবন এসে পরিবহন বা আপনার ফার্স্টেক কুরিয়ার সার্ভিসে আছে। আমাদের কার্ডে ফোন নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে। আপনার চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই কাটসাট, এই কীটনাশক। এটা মূলত ধানে মাজরা পোকার জন্য। দেখতে পাচ্ছেন ধান এক কৃষক ভাই নিয়ে আসছে এই প্রতিকারের জন্য, ধানের মাজরা পোকা দমন করার জন্য এই কাটসাট ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন, ভালো ফলন পাবেন। আর ধানের মাজরা পোকা দমনের জন্য কাটসাট কার্টাপ গ্রুপে মূলত বর্তমান সময়ে ব্যাপক চলতেছে। তো আমি আবারও বলতেছি প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।